শুভ নববর্ষ সবাইকে, পহেলা বৈশাখের শুভেচ্ছা। অনেকদিন পরে ভিডিওটা এডিট করে দিলাম। বৈশাখ মানেই কিন্তু অন্যরকম একটা টান, ভালোবাসা। যেহেতু বাংলা নতুন বছর শুরু হয় আমাদের পহেলা বৈশাখ দিয়েই, তো বৈশাখ আসলেই কেমন জানি মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো অনেক বছর যেহেতু রোজার মধ্যেই বৈশাখটা পড়তো, ওইভাবে কিন্তু ফিল হইতো না পহেলা বৈশাখ। এবছরই মনে হচ্ছে যে বৈশাখ চলে আসছে। তো বৈশাখী একটু সাজে আমি বাসার সামনেই ঘুরঘুর করলাম, কারণ কোথাও যাইতেও পারি না বাচ্চাদের নিয়ে, আর যাইতে ইচ্ছাও করে না, কেন জানি মানে বাইরে বের হইতেই ভালো লাগে না। ভাবলাম বৈশাখীটা বাসার মধ্যেই উদযাপন করি। তো বাসার সামনেই মা ছেলে মিলে একটু ভিডিও করলাম। বড় ছেলে তো একদমই ভিডিওতে আসতে চায় না, জোর করে আনতে হয়। আর ছোটটা মানে এখন খুবই দুষ্টামি করে ভিডিও করতে গেলে। নিজের পছন্দ মতো একটু শাড়ি পরে আর কি একটু ভিডিও করলাম। আর এদিকটা দেখেন আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক দুষ্ট হয়ে গেছে ইদানিং, অনেক দুষ্টামি করে সারাক্ষণই, মানে এক মুখের উপরেই থাকে, এদিকে যায় না, এটা কইরো না, এটা ধইরো না। সে মানে খুবই বিরক্ত হয় আমাদের উপরে সবাই, যেহেতু তারে এত তদারকি করি, চোখে চোখে রাখি। এদিকটা বাসায় এসেই তো আমি একটু রান্নাবান্নার আয়োজন করলাম। আজকে যেহেতু পহেলা বৈশাখ, ছোটোবেলায় দেখতাম পহেলা বৈশাখ আসলেই আমাদের বাড়িতে নতুন ধানের এক আগমন হইতো, প্রচুর ধান হইতো বাড়িতে, ধান কাটা লাগতো। তো বৈশাখ ওইভাবেই আমরা পরিচিত। বৈশাখ মানেই একটা আনন্দ লাগে যাইতো বাড়িতে ধান কাটার, এরপরে হচ্ছে গাছের আমগুলা পাকতো, তখন তো মনে হয় বৈশাখ মাসে আম পাইকে যাইতো। এখন ইদানিং তো একদম আষাঢ় মাস শুরু হয়ে মানে পড়ে যায় আম খাইতে খাইতে। আর এদিক দিয়ে আমি বাঙালিয়ানায় কয়েক রকমের ভর্তা বানাইছি। আসলে এই পান্তা ইলিশই যে খাইতে হবে এমন কোনো কথা নেই, এটা কোনো নিয়মেও পড়ে না। আমি অনেক ধরনের ভর্তা বানাইছি আজকে। ভর্তা দিয়ে পেট ভরে ভাত খাবো। ভর্তা আমার ভীষণ পছন্দের খাবার। দিন ধরেই ভাবতেছিলাম যে অনেক রকমের ভর্তা বানাইয়া ভাত খাবো। তো আজকে যেহেতু পহেলা বৈশাখ, ভাবলাম যে ভর্তাই করে ফেলি, সাথে একটু মুরগির ঝোল আর কি গিলা পা কলিজা মাথা যা ছিল এটাই রান্না করে নিছি। খুবই শর্টকাটের মধ্যে এবং ছোট্ট একটা আয়োজন ছিল আমার বাসায়, মানে বৈশাখী উদযাপন বলতে পারেন, কিংবা আমি এমনিতেও খাইতাম আর কি, এটা বৈশাখ উপলক্ষে না। যাই হোক, আজকের খাবারগুলো কিন্তু ভীষণ মজার ছিল, আর ভর্তাগুলোও এক একটা এক এক ধরনের মজা। আর আমার বড় ছেলেও কিন্তু এই ভর্তা দিয়ে ভাত খাইছে, আমার মেয়ে সবাই মানে ভর্তা তাদেরও অনেক পছন্দ। অনেক বছর পরে ছোটবেলায় ফিরে গেলাম। ছোটবেলার বৈশাখটা অনেক আনন্দের ছিল, একদম মেলা, সবাই দল বেঁধে মেলাতে যাইতাম আর জিনিসপত্র কিনতাম। ওই দিনগুলাতে অনেক মিস করি। আর এদিকটা দেখেন বৈশাখ চলে আসা মানেই বৃষ্টি চলে আসা, চারিদিকে ঝড় তুফান শুরু হয়ে গেছে। তো কাল বৈশাখীরও শুভেচ্ছা সবাইকে, শুধু বৈশাখীর শুভেচ্ছা দিলেই হবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দিবেন। আর এদিকটা দেখেন আমাদের মানে এখানে অনেক বৃষ্টি হচ্ছে, ঝড়ও হচ্ছে। এই তো সবার সাথে ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।